আমার আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি ব্যাঙ্গালোরের লোকেরা কতটাই ভদ্র এবং কতটা তারা মানে খুব সিনসিয়ার। আজকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ওই সব বিষয়ে আলোচনা করতে করতে চলে এসেছি আরিয়ান মলে। আর এই মলে একটি ডগি দিয়ে পিছনের ডিকি চেক করা হয়। প্রত্যেকটা গাড়ি, যে যে গাড়িগুলো ঢোকে তাদের পুরো ডিকিটা একটা ডগি দিয়ে চেক করা হয়। গল্প করতে করতে আমরা মলের মধ্যেই প্রবেশ করেছি। এখন চলে যাচ্ছি পুরো একদম বেসমেন্টে, যেখানে গাড়িটা পার্ক করে আমরা উঠে এসেছি। এই দেখো মলের ভিতরে। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, আর যারা দূরে আছো কাছে আছো, সকলকে জানাই আমার Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। মলটা দেখেছো বন্ধুরা, কত বড়! সত্যি আমি ঢুকে অবাক হয়ে ঘুরে ঘুরে চারিদিকটা দেখছি। এটা নয় যে আমি কখনো কোনো মলে ঢুকিনি, আমাদের কলকাতাতে অ্যাক্রোপলিসেও গেছি, সাউথ সিটিতেও গেছি, কিন্তু বিশ্বাস করো ওই মলগুলোর থেকেও এই মলটা বিশাল বড়। বিশ্বদাকে কথা প্রসঙ্গে জিজ্ঞেস করতে বিশ্বদা বলল, এই যে মলটা দেখছিস এর থেকেও আর একটা বড় মল এই ব্যাঙ্গালোরে আছে, কিন্তু আমাদের অত সময় নেই যে ওইটা ঘুরে দেখবো, এর পরের বারে যখন আসবো তখন ওইটা ঘুরে দেখবো আর একবার। আপাতত এটা দেখেই তো আমার অবস্থা কাহিল। তখনও কি ভেবেছিলাম আমি যে এই শপিং মলেই এত বড় ধামাকাটা পাবো। গল্প করতে করতে দেখো আমরা সোজা নিচ থেকে ওপরে উঠে এলাম। এবার এইখান থেকে আরও ওপরে উঠতে হবে আমাদের, কারণ আমরা এখন সোজা চলে যাব কফি খেতে, নয়তো চা খেতে। আর তার সাথে জানো কি দারুণ দারুণ এখানে পকোড়া দেয়, এক প্লেটে অনেকগুলো পকোড়া। তবে সেই পকোড়াগুলো এক টাইপের কিন্তু নয়, নানা রকম পাঁচ মিশালি পকোড়া নিয়ে এক প্লেট। উফ, সে যা খেতে! কখনো যদি তোমরা এই ব্যাঙ্গালোরে আসো তাহলে নিশ্চয়ই এটা ট্রাই করো। আর যারা ব্যাঙ্গালোরে থাকো তারা নিশ্চয়ই আমি যেখানে নিয়ে যাচ্ছি সেইখানে তোমরা অবশ্যই নিশ্চয়ই এসছো। চলতে চলতে পথে এই জ্যাকেটটা দেখে বিশ্বদার বেশ পছন্দ হয়েছিল। জিজ্ঞেস করলো যে এটার কীরকম দাম, কি ব্যাপার। তারপরে বললো যে দাঁড়াও আগে চাটা খেয়ে আসি, ফেরার সময় তখন না হয় দেখব। তো সেই জন্য আমরা সোজা চলে যাচ্ছি ওপরে, যেখানে সেই টি স্টলটা রয়েছে। আজকে আমরা এসেছিলাম এখানে একটুখানি চা অথবা কফি আর তার সাথে এই রকম পকোড়া খাবো বলে।
কিন্তু এই শপিং মলে এসে যে এত বড় একটা ধামাকা পাবো এটা কখনো আমরা আশাও করিনি আর ভাবিও নি। আর এই দেখো, এইখানে বিশ্বদা প্রথমে ভেবেছিল যে কফি খাবে। এইবার আমিও জানি না যে এইখানে কফির সাথে সেই পকোড়াটা দেয় না। পকোড়ার লোভে লোভে তো এতখানি এলাম, কিন্তু যখন জানতে পারলাম যে এইখানে ওই পকোড়াটা পাওয়া যায় না, সেটা পাওয়া যায় নিচে, নিচে টি স্টল আছে, সেই টি স্টলে। আর এটা তো কফির, এখানে শুধুই কফি, তারপর পেস্ট্রি, কুকিজ এইসব পাওয়া যায়।
এখানে সেই লঙ্কার চপ নিয়েছিলে
না না না, ওটা ওটা উপরে, ওটা খাবি কি?
না? লঙ্কার তোমার কফি খাবে না?
ওটা ওটা ওখানে, ওটা খাবি, ওটা ওখানে তো, ওখানে চা পাওয়া যাবে, ভালো চা পাওয়া যায়, খুব ভালো চা পাওয়া যায়।
ও তুমি কফি খাবে তো?
চা খেয়ে নিতে না, পরে আমি খাবো, আমি সবসময় আসি।
চলো।
তাই নিচ থেকে আমাদের ডিসিশন হয়ে গেল চেঞ্জ, সোজা আমরা চলে এলাম ওপরে। বিশ্বদা বললো ওইটা টি স্টল, এই যে দেখো আমরা চলে এসেছি এই টি স্টলটা, এইখানে পাওয়া যায় দারুণ দারুণ পকোড়া আর তার সাথে চা। এই দেখো এক পেটে থাকে এতগুলো পকোড়া, আর এই পকোড়াগুলো যা খেতে না, বিশেষ করে এই যে লঙ্কার চপটা দেখছো, উফ দুর্দান্ত খেতে। আর তার সাথে ছিল আমার এনার্জি ড্রিঙ্ক, আমায় আর পায় কে। এত মনে সুখে এই দুখানা চাটনি দিয়ে খেয়েছি পকোড়া যে বলার কথা না, মন ভরে খেয়ে নিয়েছি আজকে আমি এতগুলো পকোড়া। না না সবগুলো আমি খাইনি, দুটো বিশ্বদা খেয়েছে বটে। চলো তাহলে এবার তোমাদের দেখিয়ে দিই যে আমার সাথে ধামাকাটা কি হলো। এই পকোড়া টকোড়া খাওয়ার পর আমরা আবার নিচের দিকে নেমে এসেছি এবং নিচের দিকে এইখানটা ঘুরতে ঘুরতে আমরা সোজা চলে গেছি সবজি বাজারে, মানে কিছু জিনিস কেনার ছিল ওই জন্য এইখানে এসছি আমরা। ঘরের কয়েকটা টুকটাক জিনিস কেনার ছিল, তারপর বিশ্বদার কফি শেষ হয়ে গিয়েছিল তো সেটারও নেওয়ার ছিল। ওই সব ভেবেচিন্তে আমরা সোজা এই সবজি মার্কেটটায় ঢুকে পড়েছি। আর যখন এই সবজি মার্কেটে ঢুকি ঠিক সেই সময়ই আমার সাথে ঘটে গেল এই বিশাল ধামাকাটা।
আমি এই অ্যাপেলটা
এটা ওইটা ও এটা
পিঙ্ক লেডি দেখলাম, ওই
গোলাপি মতো। হ্যাঁ
একটু শুকিয়ে গেছে, একটু শুকিয়ে গেছে, গায়ে গায়ে রঙ লেগেছিস এই জন্য আর পিঙ্ক লেডি।
হ্যাঁ হ্যাঁ, গলা গোলাপি একদম। এগুলো যেরকম লাল, ওটা একটু হালকা গোলাপি।
হ্যাঁ যাবে
ও ছোট ছোট আপেল
এটা ইয়ে কোথায় গালা।
ও,
চারিদিকে সমস্ত কিছু দেখতে দেখতে এইদিকে দেখো কতগুলো ক্যাডবেরি দেখেছো? ওফ, কত রকমের যে ক্যাডবেরি পাওয়া যায় এই শপিং মলগুলোয় আসলে তবেই নাকি জানা যায়। আমি তো এখানে এসে অবাক হয়ে যাই। আর এইদিকে দেখো কত টাটকা সবজি। আমাদের ওখানে সবজিগুলো শপিং মলে এরকমই দেয়, কিন্তু এখানকার সবজিগুলো আর ফলগুলো যা মিষ্টি, উফ, যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো, আর যারা খাওনি তাদের উদ্দেশ্যে বলি, দুর্দান্ত খেতে ফলগুলো জানো। আর এখানে সমস্ত কিছু টাটকা সবজিগুলো পাওয়া যায়। আর এই সব করতে করতেই বিরাট ধামাকার সম্মুখীন হলাম আমি।
এগুলো খেজুর।
সমস্ত বিভিন্ন টাইপের নাটস রয়েছে।
এইগুলো কি বাবা, কত রকমের কি কাজু পেস্তা,
আঞ্জির, এটা হলো আঞ্জির।
এটা আবার কিরম টাইপের আমন্ড,
হুম,
আখরোট, কিশমিশ সব আছে।
এটা একশো টাকা দেন, একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো গ্রামের দাম মানে আঠেরোশো টাকা কিলো।
মানে
চলো কোথায় যাবো আমরা? ওহ কি দারুণ স্ট্যান্ডটা দেখো, হেভি দেখতে লাগছে না? এরকম সাজিয়ে রেখে দেয় বলো সেগুলো। এখানে হচ্ছে কত রকমের খেজুর, এবার ডাঁটি সমেত খেজুর,
হুম হুম
ঠিক আছে, মনে হয় একদম গাছ থেকে পেড়ে দিয়েছে।
দু হাজার টাকা করে কিলো।
দু হাজার টাকা কিলো। বাবারে কি খেজুর গো এগুলো, বাইরের খেজুর মনে হয় না? কি বিশাল বড় বড় খেজুরগুলো দেখো।
হ্যাঁ, মিডল ইস্ট থেকে এসছে, মিডল ইস্ট থেকে এসছে। ওগুলো ওখানে নেবো।
কোথা থেকে?
সত্যি বলছি বন্ধুরা, জীবনে এই প্রথম আমি এত বড় খেজুর দেখলাম, বিশ্বাস করো। আর তারপর আবার এরম ডাঁটি সমেত খেজুর, কোনোদিন আমি এইরম ধরনের খেজুর দেখিনি। আমার কাছে কিন্তু এটাই বিশাল বড় ধামাকা।
আমি আর মেয়ে তুমি খাবে?
আরও আছে, দেখতে থাকো তোমরা।
No, no, get this পিসটা।
তাহলে দুটোই থাক, আমার আর মেয়ে।
এটা হয়ে যাবে? শিওর?
হ্যাঁ
গেট ফোর। তারপরে রেখে দিব, পরে খাবি।
না অত দরকার নেই, দুটোই ঠিক আছে।
Get two. Okay. Thank you. আর কিছু?
দেখি দেখি দেখি, পিস্তাচো,
পিস্তাশিও।
ও পিস্তাচো, ম্যাগনাম পিস্তাচো। আইসক্রিম আর কফি কিনে এইটা ফ্রি দিয়েছে।
আমি শুনেছিলাম বেশ অনেক কিছু জিনিস কেনাকাটা করার পর কোনো একটা জিনিস ফ্রি দেয়, কিন্তু বিশ্বাস করো আমার কাছে এটা বিরাট ধামাকা। একটা কফির শিশি আর ওই দুটো পিস্তাচো আইসক্রিম কেনার পর আমাদের এই ক্যাসারোলটা ফ্রি দিয়েছে। তোমাদের পরে বাড়ি গিয়ে দেখাবো। আমার কাছে তো এটা বিশাল বড় একটা ধামাকাই বলতে পারো, এরকম তো আমি কখনো দেখিনি না। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আজকে তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।